যে সব থেকে বড় চোর সে এখন বড় রাজনীতিবিদ, সমাজের যে বড় ডাকাত সে সব থেকে বড় রাজনীতিবিদ, সমাজের সব থেকে বড় ধর্ষক ও এখন সব থেকে বড় রাজনীতিবিদ। কি কথা কয় না?
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
এখন রাজনীতি দুর্নীতি কেন? এখন রাজনীতির মধ্যে দুর্নীতি কেন? দুর্নীতি হওয়ার কারণ হলো রাজনীতি যারা করছে, আপনারাও আলেমদেরকে রাজনীতি থেকে সরায় দিতেছেন। আলেমরা রাজনীতি করতে আসলেও মনে করেন এটা হুজুরের কাজ না। সমাজের যে সব থেকে বড় চোর সে এখন বড় রাজনীতিবিদ, সমাজের যে বড় ডাকাত সে সব থেকে বড় রাজনীতিবিদ, সমাজের সব থেকে বড় ধর্ষক ও এখন সব থেকে বড় রাজনীতিবিদ। এই জন্যে রাজনীতিতে এখন আর মানুষ আস্থা রাখতে পারে না। রাজনীতি দুর্নীতি, চাঁদাবাজি, লম্পট আর হিংসা দিয়ে ভরে গিয়েছে, বলেন ঠিক কিনা? সাহাবাই কারাম ছিলেন শ্রেষ্ঠ আখলাকওয়ালা। এই সাহাবাই কারাম রাজনীতি করছেন না করেন নাই? যদি ইবাদত না হইতো তাহলে রাজনীতি করতেন? হ্যাঁ, তার মানে বোঝা গেল রাজনীতিটাও একটা স্বতন্ত্র ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পশিদা, আরো যা আছে সবগুলোর একটা একটা আলাদা ইবাদত হচ্ছে রাজনীতি। বরঞ্চ আমি স্পষ্ট আপনাদেরকে বলি, নামাজ নামাজ কায়েম করার জন্য রাজনীতি দরকার। নতুন একটা কথা শুনলেন, নামাজ পড়ার জন্য রাজনীতি লাগে না, কিন্তু নামাজ কায়েম করার জন্য রাজনীতি লাগে। নামাজ পড়া হচ্ছে কেমন? আমি নামাজ পড়ি আর আপনি নামাজ পড়েন, এটা হচ্ছে নামাজ পড়া। আর নামাজ কায়েম হয় কোনটা? গোটা সমাজকে নিয়ে নামাজ পড়ানো। আজান হয়ে যাবে তো গোটা মসজিদের শাটার লেগে যাবে। আচ্ছা বলেন তো এটা কবে সম্ভব? কবে সম্ভব? সম্ভব হলো তখন যখন এই এলাকার কমিশনার সাহেব আইন করে দিবে, এই থানার ওসি সাহেব আইন করে দিবে, আজানের পরে পাঁচ মিনিটের মাথায় সকল দোকানগুলো শাটার লেগে যাবে। যদি দোকানে শাটার খোলা থাকে তাকে এত টাকা জরিমানা দিতে হবে। কি কথা কন না কেন? এখন এইটা ক্ষমতায় না গিয়া সম্ভব? কথা কন না কেন? বরঞ্চ আপনি যদি বলেন যে না হুজুর সম্ভব তো, এই যে আপনারা চেয়ারম্যান হইছেন না, আমি যদি একা একা কোনো আইন করতে যাই তাহলে আমার উপরের সরকার এসে বলবে এই আইন করার অধিকার আপনার নাই। তাহলে আমি পারবো একটু ছোট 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 কিছু আইন করতে, কিন্তু পুরো দেশটাকে পরিবর্তন করতে পারবো না। পুরো দেশ যদি পরিবর্তন করতে হয় তাহলে রাষ্ট্রের মূল যিনি আছেন তাকে ইসলাম অনুযায়ী দেশ চালাতে হবে। তখন মন্ত্রীরাও সে অনুযায়ী চলবে, এমপিরাও সে অনুযায়ী চলবে, উপজেলা চেয়ারম্যানগুলোও সে অনুযায়ী চলবে, ইউনিয়ন চেয়ারম্যানগুলোও সে অনুযায়ী চলবে। এর মধ্যে যদি একটা চোর হঠাৎ করে ধরা পড়ে তো হাত কাটা যাবে।
ঠিক কইতে পারেন নাই? আমি এই জন্য বলছিলাম যে এই বর্তমান যে সরকার, আগের সরকার তো চোরেরা ছিল, এই জন্য হ্যাঁ করে কই এত লাভ ছিল না। এই সরকারের বলছি যে আপনারা একটা আইন পাশ করেন, বেশি কিছু দরকার নেই, একটা আইন পাশ করেন। বাংলাদেশের এখন তো এমপি নাই, মন্ত্রী নাই, উপজেলা নাই, এরপরে কি নাই, কমিশনার নাই, মেয়র নাই, আছে খালি ইউনিয়ন পরিষদ, তাও নাকি সাড়ে তিন হাজার পলাতক, সাড়ে তিন হাজার। আমরা আলহামদুলিল্লাহ এখনো আছি। যে আজকে আমার এলাকায় ভিজিডি কার্ড বিতরণ করে আসছি, এরপরে ব্রিজ একটা করছে, ওটা উদ্বোধন করে আসছি, আলহামদুলিল্লাহ পলাই নেই যে। তো আমি বলছিলাম এই যে এখন যে এক দেড় হাজার চেয়ারম্যান আছে, এদের মধ্যে আইন পাশ করেন, এদের আইন পাশ করেন যে সরকারি কোনো সম্পদ কোনো চেয়ারম্যান কোনো মেম্বার চুরি করেছে তো তার হাত কেটে দেওয়া হবে, এই একটা বিধান পাশ করেন। আর একটা চেয়ারম্যান চোরের অপরাধে বাইতুল মোকাররমে নিয়া জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হাজারো মিডিয়ার উপস্থিতিতে ওর হাত কাটেন, অটোমেটিক বাকি চেয়ারম্যানগুলা কান ধইরা তওবা পড়ে ভালো হয়ে যাবে। কি কথা কন না কেন? আমি তো বলি, অনেকে বলেন দেশে আইন আছে প্রয়োগ নাই, আমি বলি দেশে আইনই নাই। দেশে কি নাই? আইন নাই। কারণ আমার দল তো সব অপরাধ মাফ, আমার দলের না তো অপরাধ না করেও সে অপরাধ। কি কথা কন না কেন? সাইদি সাহেব মামলা খাইলেন কেন? আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব মামলা খাইলেন কেন? দল করেন না এই জন্যে। কথা কয় না। আল্লামা মামুনুল হক সাহেব মামলা খাইলেন কেন? যে হের দল করে না এই জন্যে। কথা কয় না কেন? নয়তো এই নিরপরাধ মানুষরা, আল্লামা দিলাওয়ার হোসেন সাইদি সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি ওই যে কি বলে স্বাধীনতার সময় যুদ্ধাপরাধী ছিলেন। আরে ইবলিসে কথা বিশ্বাস করে? হ্যাঁ, মামলা দেওয়া হলো আল্লামা মামুনুল হক সাহেব, তিনি নাকি ধর্ষণ করেছেন। মামলা দেওয়া হলো পীর সাহেব চরমোনাই পাঁচ হাজার টাকা পকেট মেরেছেন। মনে রাখবেন দুনিয়ার মুসলমান, এই বাংলার জমিনে এদেশের মানুষ নাম কাওয়াস্তে মুসলমান বিরানব্বই ভাগ। ওই আদমশুমারি আর গণশুমারি যখন হয় তখন নাম ঠিকই মুসলমান থাকে, কিন্তু রাজনৈতিকভাবে এদেশের ফিফটি পার্সেন্ট মুসলমান কাফির হয়ে আছে। সে ইসলাম মানে না, দিন মানে না। কারণ সে মনে করে নামাজ পড়তে হুজুরের তরিকা লাগবে, নামাজ পড়তে আল্লাহ রসুলের তরিকা লাগবে, রোজা রাখতে আল্লাহ রসুলের তরিকা লাগবে, যাকাত দিতে আল্লাহ রসুলের তরিকা লাগবে, কিন্তু হজ করতে আল্লাহ রসুলের তরিকা লাগবে, কিন্তু রাজনীতি করলে আব্রাহাম লিঙ্কনের তরিকায় করতে হবে, লেনিন কার্ল মার্ক্সের তরিকায় করতে হবে, মাও সেতুনের তরিকায় করতে হবে। আরে ভাই, এটা যদি ইবাদত হয় তাহলে রাজনীতিটাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকায় করতে হবে। রাজনীতি যে নবীজির তরিকায় করা যায়, কোরআন দিয়ে রাজনীতি করা যায়, এর বাস্তব নমুনা দেখিয়েছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে প্রশ্ন করতে পারে, আরে আল্লাহ তাআলা নবীকে তো নবী বানাইয়েই পাঠাইছেন, সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। এই জন্য নবী ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়া রাষ্ট্রপ্রধান হওয়ায় দেখাইছেন কোরআন দিয়া দেশ চালানো যায়। আবার আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে ওমর ফারুককে দিয়ে আল্লাহ তাআলা দশ বছর রাষ্ট্র চালায় দেখাইছেন সাধারণ মানুষ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার রাষ্ট্র চালায়া আল্লাহ দেখাইছেন কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায়। আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়া আবার দেশ চালায়া আল্লাহ বুঝাইছেন কোরআন দিয়ে দেশ চালানো যায়। আজকে সমাজে দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, লম্পট, রাহাজানি, আরেকজনের সময় দখল, মূল কারণ হলো এই দেশে ইসলাম নাই, কোরআনী শাসন নাই। কোরআনী শাসন যদি থাকতো তাইলে স্বৈরাচার পালানো লাগতো না, আর নতুন চাঁদাবাজও তৈরি হতো না। বুঝতেছেন কিনা কথা? একদম সংক্ষেপ কথা বললাম। তাইলে বললাম ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? কথা কয় না। এক নম্বর শর্ত আল্লাহর জন্যে। দেখছেন সবাই কথা কয় না কিন্তু। এক নম্বর হতে হবে কার জন্যে? ইবাদত হতে হবে আল্লাহর জন্যে। দ্বিতীয় নম্বর ইবাদত হতে হবে নবীজির তরিকায়। বলেন, ইবাদত হতে হবে নবীজির তরিকায়। এখন এই কথা বলতে গিয়ে বলেছিলাম নামাজ ইবাদত, রোজা ইবাদত, যাকাত ইবাদত, পর্দা ইবাদত, হজ ইবাদত, দাড়ি রাখা ইবাদত, টুপি মাথায় দেওয়া ইবাদত। তাইলে রাজনীতি করাও, জোরে কয় না, রাজনীতি করাও। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই জন্য রব্বি করিম বলেন আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ বলেন ইসলাম বাদ দিয়ে ভিন্ন কোনো মত, ভিন্ন কোনো আদর্শ, লেনিন কার্ল মার্ক্সের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, সক্রেটিসের আদর্শ, প্লেটোর আদর্শ তুমি যদি তোমার নিজের জীবনে বাস্তবায়ন করতে চাও, আল্লাহ বলেন আমি আল্লাহ পাকের কাছে এগুলো গ্রহণযোগ্য হবে না। শুধু গ্রহণযোগ্য তো হবেই না, এটার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় জবাবদিহি করা লাগবে। এই জন্য সাবধান করে বলে গেলাম। মূল আলোচনা শুনবেন শায়েখে চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়ার জবানে। আমি আগেই বলছি আলোচনা করার জন্য আসি নাই, হাজিরা দিতে আসছি। ছোট্ট কথা বইলা গেলাম, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আবার স্মরণ করায় দেই, ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? জোরে কন। এক নম্বর কার তরিকা হতে, কার জন্য হতে হবে? আল্লাহ। দ্বিতীয় নম্বর নবীর তরিকা। দ্বিতীয় কথা, রাজনীতিটাও অন্যান্য ইবাদতের মতো একটা ইবাদত। তাইলে রাজনীতি যদি ইবাদত হয়, রাজনীতিও হতে হবে কার জন্যে? না চেয়ার দখল করার জন্যে, চাঁদাবাজি করার জন্যে, ধর্ষণ করার জন্যে, নেতাগিরি ফলানোর জন্যে না, হতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। হতে হবে কার তরিকায়? নবীজির তরিকায়। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।